আপনার খামারের বাছুরের কি দিনে দিনে খাবারের চাহিদা কমে যাচ্ছে, পশমের উজ্জ্বলতা কমে যাচ্ছে, মাঝে মাঝে পাতলা পায়খানা হয় এবং পেট কি ঝুলে যাচ্ছে? যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে জানাবো বাছুরের পেট দিনে দিনে বড় হয়ে যাওয়ার কারণ কি, কি কারণে বাছুরের পেট দিনে দিনে বড় হয়ে যায়, গায়ের লোম উস্কো খুস্কো হয়ে যায় এবং দিন দিন গ্রোথ কম হয়ে যায়। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি এবং এর প্রতিকার কি? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর শেষে আমি দুইটা ঔষধ নিয়ে আলোচনা করব যা এই বিষয়ে অত্যন্ত কার্যকরী। আমি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট, আর আপনারা দেখছেন প্রাণিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। বেশিরভাগ খামারিদের খামারে দেখা যায় বাছুরের পেট দিনে দিনে বড় হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে বাছুরকে সময় মতো কৃমিনাশক ঔষধ না খাওয়ানো এবং পর্যাপ্ত পরিমাণ দুধ না খাওয়ানো। বাছুর যদি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার না পায় তাহলে যেমন দিনে দিনে দুর্বল হয়ে যায়, আবার শুধুমাত্র খড় এবং নিম্নমানের খাবার খাওয়ানোর কারণে কিন্তু বাছুরের পেট ধীরে ধীরে বড় হয়ে যায়। আমরা অনেকে জানি কৃমিনাশক ঔষধ এবং নিউট্রিশন জাতীয় ঔষধ খাওয়ালে বাছুরের পেট ধীরে ধীরে ছোট হতে থাকে এবং গ্রোথ পুনরায় আগের মতো বাড়তে থাকে। কিন্তু আমরা বেশিরভাগ খামারিরাই জানি না যে কোন ধরনের ঔষধ খাওয়ালে বা কোন জাতীয় ঔষধ খাওয়ালে এই বাছুরের পেট ছোট হতে সাহায্য করে। তাই আজকের এই ভিডিওতে জানাবো এই ধরনের বাছুরের কোন ঔষধ খাওয়ালে ভালো হবে এবং কোন ভিটামিন খাওয়ালে ভালো ফল পাবেন। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন ফিতা কৃমির নাম। বাজারে অনেক ধরনের কৃমিনাশক ঔষধ পাওয়া গেলেও ফিতা কৃমির জন্য অত্যন্ত কার্যকরী ম্যানসোনিল ভেট। ম্যানসোনিল ভেটের মধ্যে রয়েছে নিক্লোসামাইড মনোহাইড্রেট, আর এইটা মার্কেটিং করছে সুপার পাওয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ম্যানসোনিল ভেটের ডোজটা বলার আগে আমি আপনাদেরকে জানাতে চাই এর প্রতিকার সম্পর্কে। শুধুমাত্র সময় মতো ঔষধ খাওয়ানোর ফলে আপনি এই পেট বড় হওয়া রোগের প্রতিরোধ করতে পারেন। আর তাই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার 10 দিনের মধ্যেই আপনি অবশ্যই প্রথম কৃমিনাশক প্রদান করবেন এবং এরপরে প্রতি 3 মাস পর পর কৃমিনাশক যদি আপনি প্রদান করতে পারেন এবং সুষম খাবার যদি দিতে পারেন তাহলে অবশ্যই এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারেন। এইবার কথা বলা যাক ম্যানসোনিল ভেটের ডোজটা সম্পর্কে। ম্যানসোনিল ভেট প্রতি 20 কেজি দৈহিক ওজনের জন্য একটা বোলাস একবার, অর্থাৎ 100 কেজি দৈহিক ওজনের জন্য 5টি বোলাস আপনি খাওয়াতে পারেন এবং বুস্টার ডোজ হিসাবে এক সপ্তাহ পর পর দুইবারও দিতে পারেন। এর পাশাপাশি আপনি যে কোনো ধরনের যে কোনো কোম্পানির যদি ডিবি খাওয়ান বা যে কোনো কোম্পানি যদি মাল্টিভিটামিন খাওয়ান তাহলে ভালো ফলাফল পাবেন খুবই দ্রুত। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।